আসসালামু আলাইকুম বন্ধুগণ, গুলতিবাজ ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা স্লিংশট, এই একটা, এই একটা, আর আপনার এই একটা। তো অলরেডি মারুফ ভাই নীলফামারী থেকে তিনি এই স্লিংশটটা ক্রয় করে নিছেন। আর এইটা এখনো রেডি করা হয় নাই, আর এইটা রেডি আছে। এটাও যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। তো মারুফ ভাই নীলফামারী, তার জন্য এই প্রোডাক্টটা রেডি করব। সো বন্ধুরা চলেন এটা রেডি করি আপনাদেরকে সাথে রেখেই। চলেন ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুগণ, মারুফ ভাই নীলফামারী, উনি এই স্লিংশটটা চয়েস করছেন। হ্যাঁ, তো এটা আমি আসলে এইভাবেই রেডি করব। এটা তো আসলে রেডি করা আছে। তো মারুফ ভাই বলছে যে ওনার জন্য এটা রেডি করার জন্য, আর এটাও মোটামুটি প্রক্রিয়াধীন আছে। এটাও আরও ফিনিশিং হবে, আরও গ্লেজিং হবে, এটার অনেক কাজ বাকি। তো যারা নিতে চান তারা সংগ্রহ করতে পারবেন। তো মারুফ ভাই 1 mm রাবার অর্ডার করছে, অ্যাম্বার বেল অর্ডার করছে। তো তার জন্য স্পেশাল পাউচও আমি এইখানে এনে রাখছি। তো মোটামুটি আজকের রাবার বাঁধাবাঁধি বলতে কি, এটা রাবার যে বাঁধাটা, এই স্লিংশটে আমি রাবারটা বেঁধে জাস্ট দেখাবো। আর পাউচ বাঁধার ভিডিও তো আমার ইউটিউবে আপলোড করা আছে, সেটা আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। তো এটা রাবার বাঁধাটা আসলে খুবই ইজি। জাস্ট এখানে দেখেন এই যে গ্রুপ করা আছে, হ্যাঁ, এই গ্রুপ সোজাসুজি আমি সুতোটা 8 থেকে 10টা প্যাচ দেবো, প্যাচ দিয়ে আপনাদের রেডি করে দেখাবো। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে রাখবেন নিত্য নতুন এরকম প্রোডাক্টের রিভিউ এবং স্লিংশট সংক্রান্ত টিপস অ্যান্ড ট্রিক আর সমস্ত কিছু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে, যেগুলো আপনারা দেখার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আপনার handmade slingshot প্রতিনিয়তই তৈরি হচ্ছে, প্রতিনিয়তই সেল পোস্টও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, সমস্ত কিছু আপনাদেরকে জানাই দেওয়া হবে। সো বন্ধুরা চলেন দেরি না করে, বক বক না করে এটা মোটামুটি রেডি করার জন্য প্রস্তুতি নিই। চলেন ভিডিওটা শুরু করা যাক।
সো বন্ধুগণ, এই ছিল মারুফ ভাই নীলফামারীর স্লিংশটের রাবারটা মোটামুটি বেঁধে দিলাম। তো আর একটু সময় নিয়ে বাঁধলে আরো ভালো সুন্দর করে বাঁধাটা কমপ্লিট করা যেত। তো একদম যে খারাপ হয়েছে তা না, খুবই ভালো হয়েছে বাঁধা। তো মারুফ ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে প্রোডাক্টটা কেমন পেলেন। বিশেষ করে এই প্রোডাক্টটার গ্রিপিং দেখছেন, প্রত্যেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও গ্রিপিংটা দেখেন, এই প্রোডাক্টটারও গ্রিপিংটা দেখেন, খুবই ভালো আরামদায়ক গ্রিপিং। এটাও আপনার খুবই ভালো গ্রিপিং দেয়া হয়েছে। এটা তো এটারও ফিনিশিং বাকি আছে, এটাও এরকম গ্লেজ করা হবে, এটা ফিনিশিং বাকি আছে, কাটা ছাটা ফিনিশিং অনেক কিছুই এটারও বাকি আছে। তো এই ছিল মোটামুটি আজকের মারুফ ভাইয়ের জন্য পাঠানো স্লিংশটের ভিডিও। সো বন্ধুরা, এই টাইপের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।